হলো মক্কার কি কোনো যুবক নাই যে মোহাম্মদের কল্যাণ আনতে পারে? নাউজুবিল্লাহ খান। লম্বা ঘটনা সবটা বলা আমার উদ্দেশ্য না। কাফেররা সেদিন কি আলোচনা করে আল্লাহ জানে না কি জানে না? শুনে না কি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি কই জিবরাইল? জিবরাইল কয়, আল্লাহ আমি তো এখানেই আছি। কয়, একটা কাজ করো, দৌড় দিয়া গিয়ে আমার নবীর খানে খানে বলে দাও প্রস্তুতি নেওয়ার জন্যে। কাফেরারা সিদ্ধান্ত নিয়েছে নবীকে মেরে ফেলবে, মক্কায় আর থাকা যাবে না, দৌড় দিয়া যাও। আচ্ছা, জিব্রাইলের ক্ষমতা যদি এই যে কইলো তাড়াতাড়ি যাও, জিব্রাইল যদি ঢাকা থাকে আর গাজীপুর আইতে আইতে যদি জামো ফিরা যায় চৌরাস্তা, এখন যে আল্লাহ যে কইলো তাড়াতাড়ি যাও, কইলে কি তাড়াতাড়ি আউন যাও, জামের একটা সম্ভাবনা আছে না? জিব্রাইলের ক্ষমতা শুনতে মন চায়। জিব্রাইলের ক্ষমতা কেমন শোনো। ইউসুফ খুব খেয়াল, ইউসুফ নবীরে 10 ভাই মিল্লা কুয়ার মুখ দিয়া থেকে দিছে সাইরা, কুয়ার মুখের তে সাইরা দিছে। আল্লাহ ডাক দেখো জিব্রাইল করি, আল্লাহ আমি তোমার পিছিয়ে দিয়ে বইয়া রইছি, এখানে বইয়া থাকলে সারবো। আমার ইউসুফ নবীরে 10 ভাই মিলে মেরে ফেলতে চায়, কূপের ভিতরে ছেড়ে দিয়েছে, জলদি করে যাও, কূপের ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ভাঙ্গা কাঁচ থাকতে পারে, আমার ইউসুফ আহত হয়ে যাবে, পানিতে লাগার আগে তুমি কুলে নিয়ে নাও। জিব্রাইল চিৎকার করে কয়, টেনশন করেন না, আমার ইউসুফ আমার কুলেই আছে। জিব্রাইলের এত ক্ষমতা, পৃথিবীর উত্তর মাথায় খাড়াইয়া জিব্রাইল যদি দক্ষিণ মাথায় যাইতো স্যার, একটা কদম দিলে সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জিব্রাইলকে আল্লাহ ডাক দেয়া কয়, যাও যাও যাও, আমার বন্ধু নবীরে কানে কানে বলে দাও প্রস্তুত থাকার জন্য চলে যাওয়া লাগবে মদিনায়, থাকা যাবে না আর মক্কায়। জিবরাইল এসে ডাক দেয়া কয়, নবী গো, ফাইনাল ডিসিশন এখনো আসে নাই, প্রি প্রাইমারি ডিসিশন, আপনি প্রস্তুত থাকবেন, যে কোনো সময় যাওয়া লাগতে পারে। নবী চিন্তা করলো কথাটা এহের জন্য।